গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো বন্ধুরা, দক্ষিণেশ্বর ব্রিজ পার হয়ে চলে এলাম। এ দেখো যাচ্ছি শিয়ালদার দিকে। তো বাবানকে নিয়ে নিয়েছি, কারণ এখন বাবানকে কোথায় আর ছেড়ে আসবো বলো। এখন বাজে সাড়ে সাতটা, আর আমরা সাতটা তিনের যে ট্রেনটা আছে ওই ট্রেনটাই ধরেছি আর কি। আজকে একটু লেট করে এসেছে, না হলে আর ট্রেনটা পেতামই না আর কি। তো ট্রেনে বসে আজকে ট্রেন যেমন লেটে এসেছে, সেটাতে আমাদের খুব ভালো হয়েছে যে আমরা ট্রেনটা ধরতে পেরেছি, না হলে পেতাম না। আর তেমনি কি হয়েছে, প্রচুর পরিমাণে লেট করেছে ট্রেনটা। তো যাই হোক, আমরা দেখো শিয়ালদা পৌঁছে গেছি, প্ল্যাটফর্মে নেমে পড়েছি এই যে। আর বিশাল বড় জায়গা শিয়ালদা, মানে বুঝতে পারছো। তো দিদিকে ফোন করছি আর খুঁজে পাইনি, তখন এই যে বসে আছি। তো দিদি দেখো এই যে চলে এসছে, ওই যে ওই পারে, ওই দেখো লাল শাড়ি পরা দাঁড়িয়ে আছে। তো চলো দিদির কাছে যাই। অনেক দিন পর দুই বোন একসঙ্গে হলাম, তাও বোধহয় তিন মাসের বেশি হয়ে গেছে। যাচ্ছি শিয়ালদা হসপিটালে, তোমরা জানো নীলরতনে এনআরএস মেডিকেল কলেজে। তো যাই হোক চলে এসেছি। দিদি দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর টিকিট তো দিদি দিদির বাড়ির ওখান থেকেই কেটে নিয়ে এসেছে। আমার টিকিট, দিদির টিকিট, আমার ছেলের টিকিট। তো আমাদের কাজবাজ হয়ে গেছে, আবার চলে এসেছি শিয়ালদাতে। মাঝে একটুও ভিডিও করা হয়নি, দুই বোন একসাথে করে। আর আমরা উঠে পড়েছি ট্রেনে, ডানকুনির লোকালে উঠেছি, বাড়ি যাব। দিদি আমাদের ট্রেনে তুলে দিয়ে এই দেখো বসে আছে। হঠাৎ ওর মনে হলো টাকা দেবে, তো আমার ছেলেকে টাকা দিয়ে যাচ্ছে খাবার খেতে। দেখো দৌড়ে চলে এসছে আবার এই যে টাকা দিতে। তো এই দেখো কি অবস্থা। তো দুই বোন যে একসাথে হয়ে একটা ইয়ে করব সেটা করাই হয়নি, কারণ হসপিটালে গেছিলাম, ডাক্তার দেখালাম আমার পায়ের জন্য, আর দিদি দিদির সমস্যার জন্য আর কি দেখিয়েছে। আর ছেলেকে দেখাবো ভেবেছিলাম, সেটা আর হয়নি। তো এখন বাজে ওই বারোটার বেশি। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। আর দিদির সাথে তো ওইটুকুই জাস্ট কাজের মধ্যে ইয়ে হয়েছিল। আর দিদি নিয়ে এসছে আমাদের জন্য অনেক কিছু। দেখো এখানে কাঁঠালি কলা খেয়েই নিয়েছি, দশ বারোটা খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে দেখো বন্ধুরা লাউ শাক কেটে সুন্দর করে নিয়ে এসছে, সাথে আছে মূলো শাক। আর এখানে আছে দেখো ছোটো সাইজের মানে আলুর দম খাওয়ার আলু, চালতা, এই কৌটোয় আছে ডিম। তো আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে আমাদের জন্য। আর বাবানকে তো ওখানে বসেই অনেক কিছু খাইয়ে দিয়েছে কিনে। তো তারপরে এখানে দেখো বাবানের বাবা অফিস থেকে এসেছে, আসার সময় দু প্যাকেট বিস্কুট সাবান নিয়ে এসেছে। আর সারাদিন তো তোমাদের সামনে তেমন একটা আসাই হয়নি। তো এখন এই চুলে একটু তেল দেবো, হেয়ার অয়েলিং হবে। তো কী বলো তো, চুলে বেশ অনেক দিন পর পর আমি তেল দিই তো, তো এখন গরম পড়েছে, চুলের গোড়াটা বড্ড ঘামে, আর আমার ঘামটাও যেন একটু বেশি হয়, জানি না কেন। তো ভাবছি একটু তেল দিয়ে দিই, তাহলে শ্যাম্পু করতে পারবো। আর শ্যাম্পু করার আগের রাতে তো আমি একটু তেল দিয়েই দিই আর কি। তো যাই হোক আমি একটু তেল দিতে বসে পড়লাম। তেল দিলে কিন্তু বেশ আরাম লাগে, আর মাথাটাও না খুব হালকা হয়ে যায়।
তো এই যে তেল দিয়ে দিচ্ছি। তো অনেকটাই কষ্ট হয়েছে, সেই ভোরবেলা আজকে ঘুম থেকে উঠেছিলাম। আর অত দূর থেকে এই প্রথমবার আমি এই নীলরতন হসপিটালে গেলাম বলতে পারো, শিয়ালদাতে। তো এখানে তো আমি অনেক ডাক্তার দেখাচ্ছিলাম। তো ডাক্তার দেখাতে কী হতো তোমাদের বললাম, ওষুধ খেতে ভালো আর না খেলে তো যেমন তেমন। তো দিদি বললো যে এখানে তো অনেক বড় বড় ডাক্তার বসে হসপিটালে, চল আমার সাথে একটু কষ্ট করে, তাহলে যদি তোর ভালো হয় সেটা ভালো কথা, তাই না? ওই জন্য গিয়েছিলাম। তো দেখলাম আমার এখান থেকে তো বেশি দূর নয়, মাত্র চার স্টেশন পর। কারণ উত্তরপাড়া থেকে বালি, বালি থেকে বরানগর, বরানগর থেকে দমদম, দমদমের পরে হচ্ছে বিধাননগর, তারপরে শিয়ালদা। তো এখান থেকে যেতে অতটাও কষ্ট হয় না। দিদি যখন আসবে ঠিক তখনই যাব, কারণ অত বড় জায়গায় তো আমি চিনে যেতে পারবো না। তো দিদির সাথে সাথেই আর কি যাওয়া হবে। দিদিকে বলেছিলাম আমাদের বাড়িতে আসতে, আমাদের এখানে তো মেলা হচ্ছে এখন, দোলতলার মেলা, মানে দোলের মেলা হচ্ছে আর কি। তো দিদি তো আসতে পারবে না, বুঝতে পারছো, ওর বড় সংসার, হাঁস মুরগি বাড়ি ঘর, জামাইবাবু আছে। তো বললো এখন যেতে পারবো না, পরে একদিন আসবে আর কি। তো দেখো আমি চুলে যে ভালো করে চুপচুপ করে তেল দিয়ে দিয়েছি, এখন বেরোনি করব। দুপুরবেলা এসে খেয়ে দিয়ে তোমাদের সামনে আর আসা হয়নি। তারপরে এখন রাতের বেলা এসেছি, বাবান গিয়েছিল পড়তে, পড়ার থেকে চলে এসেছে। তো এখন রাতে খাওয়া হবে কি বলো তো, ভাত করে রেখে গেছিলাম, আর ছিল সেই আগের দিনের মাংস, সেটা দিয়েই দুপুরে খেয়ে নিয়েছি। আর রাতে দেখি কিছু একটা করে নেব। আর হসপিটালে যে গেছিলাম ওখান থেকে দেখো সব ওষুধ দিয়ে দিয়েছে। এখানে দিয়েছে দেখো প্রায় কোনো ওষুধ আছে এক মাসের, কোনোটা পনেরো দিনের, কোনোটা দশ দিনের। সাথে দিয়েছে দুটো জেল। এই যে জেল দুটো দিয়েছে, এই জেল দুটো যেখানে আর কি সমস্যা হচ্ছে ব্যথা, সেখানে ভালো করে মালিশ করতে বলেছে। এখানে দুপুরের, রাতের, সকালের সব রকম ওষুধ আছে আর কি। তো দেখি খেয়ে কি দেখি হয়। আর সমস্যায় যখন পড়েছি সমস্যার সমাধানও করতে হবে, জানি না কত দূর কী হবে। তো যাই হোক, এখানে দিদি আবার আমাকে কিনে দিয়েছে, দেখো এই যে ইয়ে একটা ক্লিপ কিনে দিয়েছে আর একটা গার্ডার কিনে দিয়েছে। মানে ও নিজে কিনছিল, আমাকে বললো তোর লাগবে, তা আমি বললাম ঠিক আছে একটা ক্লিপ একটা গার্ডার দে, তো কিনে দিল আর কি। আর এখানে আমি বসে পড়েছি শাড়িটা ভাঁজ করার জন্য। এই শাড়িটা পরে গিয়েছিলাম, তো শাড়িটা এসে তো কেচে দিয়েছিলাম, বাবানের জামা প্যান্ট সবই এসে চান করে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে, তারপর ঘরে ঢুকেছি। তো যাই হোক, এসব শাড়ি শুকোতে বেশি সময় লাগে না আর কি। তো ভাঁজ করে রেখে দিই, শুকিয়ে গেছে যখন। আর শাড়ি তো বাইরে বেরোনোর সময় আমি খুব কমই পরি, তো আজকে পরে বেরিয়েছিলাম। তো ভীষণ গরম লাগে শাড়ি পরে না, হাঁটতেও ভীষণ কষ্ট হয় আর কি। তো যাই হোক, বাবান এখানে বসে আছে, আমি এখন রাতের খাবারের জন্য একটু ডিম ভাজতে যাব বন্ধুরা। আর ভাত গরম করে ডিম ভাজাতে খেয়ে নেব। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো।